বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম। এই গ্রামে বিশিষ্ট গরু ব্যাপারী ইন্নাল সাহেবের বাসা। তো তিনার বাসায় সব সময়ের মতোই তিনি বেশ কিছু এক্সক্লুসিভ গরু কালেকশন করেছেন। তো আজকের কালেকশনে মোট কত পিস গরু আমরা দেখব এবং কি কি জাতমানের গরু ইনাল সাহেব দেখাবেন, সকল কিছু বিস্তারিত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন কথা বলি ইনাল সাহেবের সঙ্গে। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো।
আজকে মোট কত পিস গরু আমাদের কালেকশনে দেখাবেন?
আজকে কালেকশন আছে 8 পিস।
জি
একটা প্রথম একটা লট তৈরি করছি 5 পিসের, পরে 3টা আছে এক্সক্লুসিভ।
জি
আজকে ঈদ উপলক্ষে বিশেষ ছাড়ে আমি গরু দিব।
জি, ঈদের পরে এটাই প্রথম আপনার ভিডিও অনলাইনে।
জি জি,
আপনি প্রথম একটা ধামাকা অফার দিবেন হয়তো ঈদ উপলক্ষে, কিন্তু বিশেষ মূল্য ছাড় দিবে। তো পুরো ভিডিওটা জুড়ে কিন্তু দর্শক বন্ধুরা আমাদের সাথে থাকবেন। তো এ পাশ থেকে দেখি প্রথমে পাঁচটা লট। এখানে বিশাল হাইটের এবং মাংসাল গরু দেখতে পাচ্ছি। এগুলা কি দাঁতের কি অবস্থা?
এটা আপনার দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। এগুলা আজকের প্যাকেজে আপনার লটে কেমন দাম দিবেন? 5 পিস
আমি লটে 5 পিসের আপনার কোন দর্শক ভাই বন্ধু নিতে চাই, সেক্ষেত্রে 5টার লট রাখবো আমি 1,15,000 টাকা। আর যদি কেউ লাইভ ওয়েটে নিতে চাই তাহলে একবারে ঠিক মানে 440 টাকা রেটে আপনার একবারে ধামাকা অফার দিব আজকে
ধামাকা অফার মাত্র
40 টাকা।
440 টাকা। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, একদম ধামাকা অফার। এর থেকে কম, এর থেকে হচ্ছে যে আপনার সুবিধা মতো আর কোথাও পাবেন কিনা জানি না। এখানে আপনারা লটেও নিতে পারবেন এবং লাইভ ওয়েটেও দিচ্ছেন মাত্র 440 টাকা। এখানে যে প্রথম কালেকশনটি দেখতে পাচ্ছি, এটা কি আজকে সকালে ওজন করছিলেন?
জি, এটা সকালে খালি পেটে ওজন দিয়েছি।
এটার লাইভ ওয়েটে কেমন আছে?
এটা লাইভ ওয়েট আছে 309 কেজি।
309 কেজি। মাশাআল্লাহ, বিশাল হাইটের গরু, দাতা কালেকশন। দর্শক বন্ধুরা, রেডি কালেকশন, আপনারা দুই সুবিধাতেই নিতে পারবেন। আপনারা লটে নিতে পারবেন এবং লাইভ ওয়েটেও নিতে পারবেন। এটা তো জাতে একটা শাহিওয়াল,
জি জি, এটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। দর্শক বন্ধুরা, প্রথম কালেকশনটি দেখলাম, এক্সক্লুসিভ একটা কালেকশন। এবারে 2 নাম্বার কালেকশন আমরা চলে যাব। মাশাআল্লাহ, এটারও বডি স্ট্রাকচারটা দেখবেন দর্শক বন্ধুরা, নাভি কম্বল এবং এর চূড়া মাথাটা দেখবেন, দেখার মতো কালেকশন। এটাও তো জাতে শাহিওয়াল।
এটা জাতের শাহিওয়াল।
এটার বয়সের কি অবস্থা?
এটার বয়সের আপনার দাঁত পড়ছে।
দাঁত পড়ে গেছে। আর এটা হচ্ছে যে আপনার লাইফ ওয়েটে কেমন ওজন আছে?
এটা লাইভ ওয়েট আছে 275 কেজি।
275 কেজি। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দুই সুবিধাতেই নিতে পারবেন।
এ পাশ থেকেও আমি আপনাদেরকে ঘুরে দেখাই গরুটা কতটা হাইটের এবং পাগুলা দেখবেন মোটা মোটা, মাশাআল্লাহ দেখার মতো কালেকশন, অস্থির কালেকশন দর্শক বন্ধুরা। এবং চামচুচা কতটা ঢিলা দেখবেন। সিরিয়ালের 2 নাম্বার কালেকশন দেখার মতো একটা কালেকশন ছিল। এবারে পরবর্তীতে 3 নাম্বার কালেকশনে আমরা দেখতেছি দর্শক বন্ধুরা, এটাও তো জাতে শাহিওয়াল মনে হয়, এটাও জাতে শাহিওয়াল।
জি জি, এটাও শাহিওয়াল বিটের।
শাহিওয়াল গরুর যে বৈশিষ্ট্যগুলা সবকিছু এর ভিতরে বিদ্যমান এবং কতটা হাইটের দর্শক বন্ধুরা, এবং পাও থেকে মাথা, মাজা, চূড়া, বডি স্ট্রাকচার সকল কিছু। এটার বয়সের কি অবস্থা?
এটারও বয়স দাঁত পড়ছে।
লাইফ ওয়েট এটার ওজন কত আজকে?
এটা লাইফ ওয়েটে ওজন আছে 255 কেজি।
255 কেজি। দর্শক বন্ধুরা সিরিয়ালের 3 নাম্বার কালেকশন আমরা দেখলাম। এবারে পরবর্তীতে 4 নাম্বার কালেকশনে চলে যাব। মাশাআল্লাহ প্রত্যেকটা গরুই আপনার সুন্দর। এটারও দেখবেন দর্শক বন্ধুরা বডি স্ট্রাকচার, চূড়া এবং এর পেছনের শেপটা দেখবেন কতটা সুন্দর। এটাও তো জাতে শাহিওয়াল,
জি, এটাও একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু একটা দর্শক বন্ধুরা। এটার লাইফ ওয়েটে ওজন কত আছে?
এটা লাইফ ওয়েটের ওজন আছে 235 কেজি।
235 কেজি। দর্শক বন্ধুরা সিরিয়ালের 4 নাম্বার কালেকশন, প্রত্যেকটা গরুই কিন্তু দেখার মতো কালেকশন। 4 নাম্বার কালেকশন দেখলাম। এবারে পরবর্তীতে লটের যে 5 নাম্বার, মাশাআল্লাহ চমৎকার একটা কালার দেখবেন দর্শক, কতটা সুন্দর একটা কালার এবং এর মাথা, চূড়া, এর মাজা স্ট্রাকচার, বডি স্ট্রাকচার, পাওগুলা দেখবেন দেখার মতো। এটা জাতে শাহিওয়াল তো আপনার সবগুলা গরুই কিন্তু একটার থেকে আরেকটা সুন্দর, দেখার মতো কালেকশন।
জি, এটাও একটা শাহিওয়াল বিটের।
সিরিয়ালের 5 নাম্বার কালেকশন, এটার ওজন কেমন আছে?
এটার ওজন আছে 250 কেজি।
250 কেজি। দর্শক বন্ধুরা একদম ধামাকা অফারে কিন্তু আজকের গরুগুলো আপনারা নিতে পারবেন। তিনি কিন্তু দুই সুবিধাই দিচ্ছেন। আপনারা যদি এখানে কিন্তু 5টা গরু আমরা দেখলাম অনেক সুন্দর। তো ইনাল সাহেব, এখানে আপনার যে 5 পিস গরু আপনি লাইফ ওয়েটে ওজন দিলেন, মোট ওজন 5 পিসের কত আসলো?
5 পিস গরুর লাইফ ওয়েট আছে আপনার হলো 1324 কেজি।
1324 কেজি। এটার মূল্য কত আসে?
এটার মূল্য আপনার আসে 5,82,560 টাকা, মানে 440 টাকা রেটে।
জি, 440 টাকা রেটে
কিন্তু আমি সেখানেও একটি সুযোগ দিয়েছি, সেখানেও দেখেন একটা সুযোগ আছে, প্রায় 1400 1500 টাকা কম পড়ে ইনশাল্লাহ। আমি লট প্যাকেজ রাখছি 1,15,000 টাকা, যদি ঠিকা দামে নেই।
1,15,000 টাকা। লাইফ ওয়েটের হিসেব থেকেও কিছুটা ডিসকাউন্ট আপনার লট আকারে যে আপনি 1,15,000 দিচ্ছেন, সেখানে হচ্ছে যে ছাড়ে পাচ্ছে দর্শক বন্ধুরা। তো এরপরে আপনার 3 পিস কালেকশন আছে, বিগ এক্সক্লুসিভ বিগ সাইজের কালেকশন আছে, সেগুলোতে আমরা চলে যাব। মাশাআল্লাহ, এক্সক্লুসিভ কাকে বলে দেখবেন দর্শক বন্ধুরা। আমি যে বলতেছি এক্সক্লুসিভ কালেকশন, সেখানে কি জন্য বলতেছি আপনাদেরকে আরো ভালোভাবে বিস্তারিত ডিটেলস দেখাই। এই গরুটা দেখবেন, চূড়াটা, মাথাটা এবং এর বডি স্ট্রাকচার, নাভি কম্বল। ইন্নাল সাহেবের কালেকশন মানে যে এক্সক্লুসিভ কালেকশন, সে কথাটার বাস্তবায়ন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কতটা সুন্দর কালেকশন। এখানে যে 5 পিস লটের পরে 3 পিস বিগ সাইজের এক্সক্লুসিভ কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। তার ভিতরে এখানে প্রথম যে কালেকশনটি আছে, এটার বয়সের কি অবস্থা?
এটার বয়স আপনার দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। এটা জাতে কি?
এটা দাঁতে একটা শাহিওয়াল বিটের গরু।
100 ব্রিডের একটা শাহিওয়াল। দর্শক বন্ধুরা, কতটা সুন্দর দেখবেন, নাভি কম্বল, বডি স্ট্রাকচার, চূড়া মাথা দেখার মতো কালেকশন। এটা কি লাইফ ওয়েটে ওজন দিছিলেন?
এটা লাইফ ওয়েটে আছে 360 কেজি।
360 কেজি। এটাও তো 440 টাকা রেটে নিতে পারবে।
জি জি, এটাও 440 টাকা রেট।
এটাও 440 টাকা রেটে নিতে পারবেন দর্শক বন্ধুরা। কতটা সুন্দর দেখবেন। প্রথম কালেকশনটি দেখলাম, এবারে পরবর্তীতে 2 নম্বর কালেকশনটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা কালেকশনই কিন্তু একদম চোখ ধাঁধানো কালেকশন। সিরিয়ালের 2 নাম্বার কালেকশন দেখবেন দর্শক বন্ধুরা, এর বডি স্ট্রাকচার, মাথা, মাজা, চূড়া, সকল কিছু, নাভি কম্বল দেখার মতো কালেকশন। এটা লাইফ ওয়েটে কেমন আছে?
এটা লাইফ ওয়েট আছে 350 কেজি।
350 কেজি। এটাও তো যাতে একটা শাহিওয়াল ব্রিডের গরু।
জি জি, এটাও শাহিওয়াল বিটের গরু।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা।
এখনো মাংস লাগানোর অনেক জায়গা আছে, হাতে সময় যেহেতু নাই সেহেতু এগুলো আপনার দাতা গরু এবং আপনার আগামী আর ধরেন আপনার ধরেন 2 মাস 10 দিন ধরেন।
জি জি, 2 মাস 10 দিন। প্রত্যেকটা গরুর কিন্তু আপনার চামচুচা ঢিলা এবং এগুলা কিন্তু এখনো ফ্যাটেরিং এর অনেক জায়গা আছে। তো 2 নাম্বার এটা যাতে তো শাহিওয়াল ছিল, আমরা লাইফ ওয়েটে ওজন শুনলাম। এটা দাঁতের কি অবস্থা?
এটাও দাঁতে দুইটা।
এটাও দাঁতে দুইটা, মাশাআল্লাহ। সিরিয়ালের 2 নাম্বার কালেকশন দেখলাম দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা 3 নাম্বার কালেকশন দেখব। মাশাআল্লাহ, চোখ ধাঁধানো কালেকশন। এটাও দেখবেন দর্শক বন্ধুরা, পাও থেকে মাথা, মাজা, চূড়া, বডি স্ট্রাকচার, নাভি কম্বল, সকল কিছু দেখার মতো কালেকশন। এটা লাইফ ওয়েটে ওজন কত আছে?
এটা লাইফ ওয়েট আছে 355 কেজি।
355 কেজি। এবং এটা যাতে তো শাহিওয়াল ব্রিডের গরু।
জি জি, এটা শাহিওয়াল বিটের গরু।
প্রত্যেকটা গরুই কিন্তু একদম চোখ ধাঁধানো দেখার মতো কালেকশন দর্শক বন্ধুরা। দাঁতের কি অবস্থা এটা?
এটা দাঁতে দুইটা।
এটাও দাঁতে দুইটা, মাশাআল্লাহ। 3 পিস গরুই কিন্তু দাঁতে দুইটা, এক্সক্লুসিভ কালেকশন দর্শক বন্ধুরা। প্রথম কালেকশনটা, দ্বিতীয় এবং তৃতীয় দেখার মতো কালেকশন। প্রত্যেকটা গরুই কিন্তু একদম অস্থির এবং আপনারা কিন্তু একদম সাশ্রয়ী রেট। এটা লাইফ ওয়েটে ওজন কত আছে?
এটা লাইফ ওয়েটে আছে 355 কেজি।
3 নাম্বারটা 355 কেজি, মাত্র 440 টাকা রেটে। দর্শক বন্ধুরা, এতটা সুন্দর কালেকশন আর কোথাও পাবেন কিনা জানি না। ইন্নাল সাহেব কিন্তু ঈদ ধামাকা অফার দিচ্ছে আজকে।
তো এখানে যে 3 পিসের প্যাকেজ, এখানে মোট লাইভ ওয়েট কত আসতেছে?
তিনটা গরুর লাইভ ওয়েট আছে 1065 কেজি।
1065 কেজি। তো সেক্ষেত্রে এগুলার মূল্য কেমন আসতেছে?
এটা 440 টাকা রেটে দাম আসে 4,68,600।
জি
এখানেও আমি লেস করছি, লেস করে আপনার হলো 1,55,000 টাকা পার পিস, মানে লট 1,55,000 টাকা গেলে 3 পিস গরু আমি দিয়ে দিব।
জি, মাত্র 1,55,000 টাকা পার পিসে। দর্শক বন্ধুরা, এক্সক্লুসিভ বিগ সাইজের লাইভ ওয়েটে কিন্তু আপনারা নিতে পাচ্ছেন। সেক্ষেত্রেও সেখানেও কিছু ডিসকাউন্ট করে কিন্তু 1,55,000। তো ইনাল সাহেব, যদি কোনো ভাই বন্ধু আপনার 8 পিস গরু একই সঙ্গে নিতে চায় তাহলে কি দেওয়া যাবে? প্রথমে 5 পিসের লট এবং পরবর্তীতে 3 পিসের লট।
হ্যাঁ, 8 পিস গরু যদি একসঙ্গে নিতে চাই সেক্ষেত্রেও আমি দিয়ে দিব ইনশাল্লাহ। যদি মনে করে যে সিঙ্গেল আমি 1 পিস করে নিব, তাও ইনশাল্লাহ দিতে পারবো।
তো জি, তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে ইনাল সাহেবের নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে পরামর্শে গরু নিতে আপনারা যোগাযোগ করবেন। তো আজকের মতো বিদায় নিলাম, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।